এই উর্মিমালা এসেছিল। হ্যাঁ, কালকে ছিল, আজকে ওখানে সরাসার বই ওখানে হলো।
আপনি কোনো চিকিৎসকের কাছে দেখাতে গেছেন আপনার কোনো সমস্যা নিয়ে, আপনাকে সেই চিকিৎসক বন্ধু সত্যি সত্যি আপনার রোগের সঠিক ওষুধটা ঠিক দিয়েছে কিনা আপনি কি করে বুঝবেন? একজন সাধারণ মানুষের পক্ষে কখনোই সম্ভব নয় ওষুধ নিয়ে, কারণ এরা যারা ডাক্তারি বিদ্যা, যারা ডাক্তার নিয়ে পড়াশোনা করেছেন, চিকিৎসা বিদ্যা নিয়ে পড়াশোনা করেছেন, তারা জানেন। কিন্তু সত্যি সত্যি খুব দুঃখের বিষয়, যন্ত্রণার বিষয়, বেশ কিছু চিকিৎসা বিষয় নিয়েও অনেক ক্ষেত্রে আমরা দেখেছি ভুল কিছু ওষুধ দেওয়া হয় যেগুলো চিকিৎসা পাঠ্যক্রমে নেই। যেমন কাশির সিরাপ দেওয়া হয়, লিভারকে ভালো করার জন্য লিভার টনিক দেওয়া হয়, ভিটামিন টনিক দেওয়া হয়, এবং বেশ বেশ কিছু নিষিদ্ধ ওষুধ আছে সেগুলোও দেওয়া হয়। প্রকৃত ওষুধ কি, ওষুধের যুক্তিসঙ্গত ব্যবহার নিয়ে আমাদের কাছে অসাধারণ একটি বই আছে, ডাক্তার পুণ্যব্রত গুণের লেখা ওষুধের যুক্তিসঙ্গত ব্যবহার। বইটির দাম আমরা মুদ্রিত মূল্য 100 টাকা, কিন্তু বইমেলায় আমরা 90 টাকা দিচ্ছি। এই 90 টাকা একটি বই আপনাদের কিন্তু অনেক টাকা পকেট খরচ বাঁচিয়ে দিতে পারে। আপনি সেই পরিচিত আপনার যে ডাক্তারবাবুকে দেখাবেন তিনি সত্যি সত্যি সঠিক ওষুধটা দিয়েছেন কিনা সে বিষয় নিয়ে এই বইটি করা। এবং পাশাপাশি আমরা দাবিটা রাখছি, স্বাস্থ্য মানুষের অধিকার, স্বাস্থ্য কখনোই ভিক্ষা নয়। আমরা শ্রমজীবী স্বাস্থ্য উদ্যোগ, আমাদের প্রণতি প্রকাশনী, আমাদের বিজ্ঞান সংগঠনের পক্ষ থেকে, সারা ভারত বিজ্ঞান ও যুক্তিগত সংস্থা, আমরা মিলিতভাবে দাবি রাখছি, সব স্বাস্থ্যটা আমাদের অধিকার, স্বাস্থ্যটা কোনো ভিক্ষা নয়। তাই একটি গান আপনাদের শোনাই এই বইমেলাতে। সবার জন্য স্বাস্থ্য চাই, সবার জন্য স্বাস্থ্য চাই, সবার জন্য স্বাস্থ্য সবার, এই অধিকার ন্যায্য তাই। সবার জন্য স্বাস্থ্য চাই, সবার জন্য স্বাস্থ্য চাই, সবার জন্য স্বাস্থ্য সবার, এই অধিকার ন্যায্য তাই। স্বাস্থ্য হোক সাংবিধানিক, স্বাস্থ্য মোদের অধিকার, স্বাস্থ্য নিয়ে মানব না আর কর্পোরেটদের খবরদার। স্বাস্থ্য হোক সাংবিধানিক, স্বাস্থ্য মোদের অধিকার, স্বাস্থ্য নিয়ে মানব না আর কর্পোরেটদের খবরদার, স্বাস্থ্য নিয়ে মানব না আর কর্পোরেটদের খবরদার। সবার জন্য স্বাস্থ্য চাই, সবার জন্য স্বাস্থ্য চাই, সবার জন্য স্বাস্থ্য সবার, এই অধিকার ন্যায্য তাই। শ্রীলঙ্কার কিউবা যদি নিতেই পারে স্বাস্থ্যভার, আমরা কেন পারবো না তা কে দেবে বলো জবাব তার? শ্রীলঙ্কার কিউবা যদি নিতেই পারে স্বাস্থ্যভার, আমরা কেন পারবো না তা কে দেবে বলো জবাব তার?
আমরা কেন পারবো না তা কে দেবে বলো জবাব তার? সবার জন্য স্বাস্থ্য চাই, সবার জন্য স্বাস্থ্য চাই, সবার জন্য স্বাস্থ্য সবার, এই অধিকার ন্যায্য তাই। স্বাস্থ্য মোদের ভিক্ষা নয়, স্বাস্থ্য মোদের অধিকার, স্বাস্থ্য নিয়েই লড়বো মোরা, এই আমাদের অঙ্গীকার। স্বাস্থ্য মোদের ভিক্ষা নয়, স্বাস্থ্য মোদের অধিকার, স্বাস্থ্য নিয়েই লড়বো মোরা, এই আমাদের অঙ্গীকার। স্বাস্থ্য নিয়ে লড়বো মোরা, এই আমাদের অঙ্গীকার। সবার জন্য স্বাস্থ্য চাই, সবার জন্য স্বাস্থ্য চাই, সবার জন্য স্বাস্থ্য সবার, এই অধিকার ন্যায্য তাই। স্বাস্থ্য হোক সাংবিধানিক, স্বাস্থ্য মোদের অধিকার, স্বাস্থ্য নিয়েই লড়বো মোরা, এই আমাদের অঙ্গীকার। স্বাস্থ্য মোদের ভিক্ষা নয়, স্বাস্থ্য মোদের অধিকার, স্বাস্থ্য নিয়েই লড়বো মোরা, এই আমাদের অঙ্গীকার। স্বাস্থ্য নিয়ে লড়বো মোরা, এই আমাদের অঙ্গীকার। সবার জন্য স্বাস্থ্য চাই, সবার জন্য স্বাস্থ্য চাই, সবার জন্য স্বাস্থ্য সবার, এই অধিকার ন্যায্য তাই।
HDFC Argo GIC।